পড়ি দিবি রে। যাই রে মাই।
আসসালামু আলাইকুম। সুখ দুঃখের সংসারের আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দেশ এবং দেশের বাইরের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকাল বাজে 10টা। 10টার দিকে দেখুন আমরা রেডি হয়ে বেরিয়েছি এক জায়গায় যাওয়ার উদ্দেশ্যে, একটা স্পেশাল কাজ আছে, তো সেখান থেকে ভিডিওটা শুরু করলাম। কেন যাচ্ছি, কি জন্য যাচ্ছি, সবটাই আপনাদেরকে ডিটেলসে শেয়ার করব। তার আগে রিকোয়েস্ট করে নেই, যারা এখনও আমার ভিডিওতে একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। আর যদি আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিতে পারেন। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে খারাপ লাগবে না, অনেক বেশি ভালো লাগবে। তাই রিকোয়েস্ট করব স্কিপ না করে একটু ধৈর্য সহকারে শেষ পর্যন্ত ভিডিওটা কন্টিনিউ করুন। তো আমি জুবাইরকে নিয়েছি সাথে। আমি একটা নতুন মুরগির খামার করতে যাচ্ছি, আপনারা জানেন। তো খামারটা আমি একেবারে ছোট করেই করব, যেহেতু এখন আমার 10টা মোরগ আছে, আরও 30 থেকে 40টা মোরগের বাচ্চা আনতে চাচ্ছি। তো সেই উদ্দেশ্যে নিয়ে আর কি বাসা থেকে বেরোলাম। শরীরটা খুব বেশি দুর্বল লাগছিল, আমি আসলে যেতে চাচ্ছিলাম না, আরিয়ানের বাবাকেই পাঠিয়ে দিতে চাইছিলাম। তো উনি বলছেন আমি গেলে নাকি ভালো হবে, তো ওই জন্য আসলে ইচ্ছা না থাকা সত্ত্বেও চলে এসেছি, কি আর করব। তো দেখুন আমরা এক জায়গায় যাওয়ার ছিল, এখন অন্য জায়গায় চলে এসেছি, সানফ্লাওয়ার নার্সারি। তো আমরা যে উদ্দেশ্যে এসেছিলাম মোরগের বাচ্চা নেওয়ার জন্য, ওই দোকানে গিয়েছিলাম। ওই দোকানদার বললেন আজকে মোরগের বাচ্চা নেই, উনি 4-5 দিনের ভেতর মোরগের বাচ্চা এনে দিবেন। তো ওনার ফোন নাম্বার নিয়ে পরে আমরা চলে এসেছি। পাশেই এখানে একটা নার্সারি ছিল, নার্সারিতে যেহেতু গাড়ি নিয়ে এসেছি আর গাড়িটা আবার খালি নিয়ে যেতে হবে। আর আরিয়ানের বাবা অনেক দিন থেকেই নার্সারিতে আসবেন মানে ভাবছিলেন। তো যাই হোক, আজকে যেহেতু পাশেই চলে এসেছি, ভাবলাম একটা কাজ হয়নি ঠিকই, তবে এই কাজটা করে যাই। আরিয়ানের বাবা আমাদের স্কুলের জন্য আর কি কিছু গাছ নিতে চাইছিলেন। তো কয়েকদিন থেকে ডেট করছিলেন, আজকে যাব কালকে যাব, ওরকম করে আর কি আর আসা হচ্ছিল না। তো ফাইনালি আজকে চলে এলাম। আরিয়ানের বাবা এখান থেকে কিছু গাছ নেবেন, আর আমিও ভাবছি আমার ঘরের জন্য বা বারান্দায় লাগানোর জন্য কিছু গাছ নিব, যেহেতু এসেই পড়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা বাড়ি, আর বাড়ির পাশে আর কি ওই বাড়ির মালিকের মনে হয় ছোটখাটো একটা নার্সারি আছে।
তো নার্সারিটা ঘুরে দেখলাম, মোটামুটি সব ধরনের ফলের চারা আছে, সেই সাথে নানান ধরনের ফুলের চারা, পাতাবাহার। তো আমি তো আবার গাছ দেখলে নিজেকে কন্ট্রোল করতে পারি না, মনে হয় সব গাছ নিয়ে বাড়িতে লাগিয়ে দেই। তো এই 5 মিনিটের ভেতর পুরো নার্সারিটা ঘুরে ঘুরে দেখছি আর গাছগুলো দেখে দেখে দাম জিজ্ঞাসা করছি কোনটার কি দাম। তো যে দামটা আমার পছন্দ হচ্ছে সেরকম আর কি কিছু গাছ সিলেক্ট করতেছি, পরে বেছে বেছে আলাদা করব। যদিও বা আরিয়ানের বাবা এসেছেন গাছ নেওয়ার জন্য, ওনার স্কুলের সামনের দিকে আর কি গাছ দিয়ে সাজাবেন, তো সেজন্যই আর কি আমিও যেহেতু সুযোগ পেয়ে গেছি তাই এই সুযোগের সদ্ব্যবহারটা আর কি করতে চাচ্ছি। তো আমি কিছু ফুলের চারা নিব আর সাথে আরো আমার পছন্দের দুই চারটা ফলের চারাও নিব। তো যাই হোক, ঘুরে ঘুরে দেখি আর আপনাদেরকেও দেখাবো, চলুন আমার সাথে। আমাদের এইদিকে মানে লোকালিটির মধ্যে তেমন কোনো নার্সারি নেই, তো এখন এই একটাই নার্সারি। আর নার্সারিটার খোঁজ পেয়েছি অনেকদিন আগে, আর ভাবছিলাম আরিয়ানের বাবা যেদিন আসবেন আমিও আসব। তো আজকে ভাবিনি যে হঠাৎ করে এখানে চলে আসব। তো দেখুন, এটা লেবুর চারা, ছোট ছোট লেবু আছে। তো ঘুরে ঘুরে দেখছি। তো এই যে ভেতরে আরো কিছু গাছ আছে, ওগুলো মনে হয় ইনডোর প্ল্যান্টস। এই যে দেখুন, তো আমি একটা অ্যালোভেরার গাছও নিতে চাচ্ছি। তো এখানে কিছু অ্যালোভেরার চারা আছে যেগুলো খুব ছোট ছোট। তো ওখান থেকে আমি একটা অ্যালোভেরার গাছ নেব। আসলে এত ছোট ছোট কোনটা নেব ঠিক করতে পারছিলাম না। পরে যে নার্সারির মালিক, তো ও আমাকে একটা গাছ বেছে দিয়েছে একটু বড় দেখে। তো অ্যালোভেরার চারাগুলো 50 টাকা, আর বাজারে দেখা যায় ওরা 100 টাকা দাম বলে, 100 টাকার কমে দিতে চায় না। আগেও একটা অ্যালোভেরার গাছ নিয়েছিলাম, ওটা আসলে তেমন ভাবে হয়নি, টবে লাগিয়ে দিয়েছিলাম, আর পানি একটু বেশি হয় গাছটা পচে নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, এখানে ভেতরে যে গাছগুলো দেখলাম সেগুলোর দুই চারটা গাছ আমার বাড়িতে আছে, আর বাকি গাছগুলো আমি নিতে চাইনি।
তেমন নতুন কোনো গাছ আমার চোখে পড়েনি। তো এখন বাইরের থেকে কিছু ফলের চারা প্রথমে সিলেক্ট করব, তারপরে এই যে একটা ফুলের গাছ দেখতে পাচ্ছেন, তো বেশিরভাগ গেটের মধ্যেই লাগানো হয়। তো এই ফুলের একটা চারা নিতে চাচ্ছি। আর আরিয়ানের বাবা ওনার স্কুলের জন্য উনি নিজে পছন্দ করে কিছু গাছের চারা নিচ্ছেন।
তেমন একটা রোদ নেই, তারপরেও গরম লাগতেছে, গলা একেবারে শুকিয়ে আসছিল। তাই মধ্যে একটু রিফ্রেশমেন্টের জন্য গলাটা একটু ভেজালাম। আর এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এখান থেকে দুই তিনটা গাছ আমি পছন্দ করেছি। আর নতুন কিছু গাছ পেয়েছি, তবে গাছগুলোর দাম আমার কাছে এত বেশি মনে হচ্ছে, যেটা এই মুহূর্তে আমি নিতে চাচ্ছি না। তো আমার পছন্দ অনুযায়ী, সামর্থ্য অনুযায়ী কিছু গাছের চারা নিব। আর এখানে দেখতে পাচ্ছেন 12 মাসি আমের চারা, খুব ছোট অবস্থায় ফুল চলে এসেছে। তো একটা আমের চারাও নিতে চাচ্ছি। আর এখানে আরো কিছু লেবুর চারা আছে। তো লেবুর গাছ যেহেতু আমার বাসায় আছে, তাই আর লেবুর চারা নিব না। জাস্ট দেখলাম, আমি একটা কমলার চারা নিতে চাচ্ছি, কারণ এখানে যে অপারেশনের যে চারাগুলো হয়, ওই চারাগুলো অনেকটা ভালো হয়, খুব তাড়াতাড়ি ফল চলে আসে। তো এখানে আরো কিছু পেয়ারার গাছও আছে। তো আমি আসলে ডিটেইলসে আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, ভিডিওগুলো জুবাইর করেছিল, ও আসলে একটু আলাদা থেকেই এভাবে ভিডিওগুলো করেছে। তো কাছ থেকে একটা একটা করে আর ওইভাবে ভিডিও করেনি, ও নিজের মতন করে করেছে। তো এখানে যত ধরনের ফলের চারা আছে, সবকটা ফলের চারা হচ্ছে অপারেশনের চারা। খুব তাড়াতাড়ি ফল চলে আসে, মানে বিচি থেকে তৈরি করা চারা একটা আমার চোখে পড়েনি। অনেকটা পেয়ারার চারা, অনেক ছোট ছোট পেয়ারার গাছে দেখুন পেয়ারা ধরে গেছে, এই যে দেখুন। তো ওগুলো মনে হয় যে বড় পেয়ারার গাছে কলম দিয়ে চারাগুলো করা হয়েছে, তাই খুব ছোট ছোট গাছে পেয়ারা হয়ে গেছে দেখুন। তো আমার বাসায় অ্যাভেলেবল পেয়ারার চারা আছে, তাই আর আমি নতুন করে কোনো পেয়ারার চারা নেব না। এই যে গাছটা দেখতে পাচ্ছেন, তো এই গাছ থেকেই মনে হয় কলম দিয়ে এই চারাগুলো করা হয়েছে। পেয়ারার সাইজটাও মোটামুটি অনেকটা বড়। এখানে নারকেলের চারাও আছে, মানে এক কথায় সব ধরনের চারা, ফলের চারা আছে।
এসছি। তো চারাগুলো এখন গাড়িতে ওঠানো হয়ে গেছে, আমরা এখন আস্তে আস্তে রওনা দিয়ে দিচ্ছি। তো ফাইনালি বাড়িতেও চলে এসেছি, এর মধ্যে হালকা বৃষ্টিও হয়ে গেছে। তো বাড়িতে তো গাড়ি আসবে না, তাই ওই যে সামনে মেইন রোড থেকে গাছগুলো আবার ওরা গিয়ে বয়ে বয়ে বাড়ি আনতেছে। আপাতত গাছগুলোকে এখানেই রাখা হচ্ছে, ওরা এনে এনে এখানেই রাখতেছে। তো আজকে গাছগুলো মনে হয় আর লাগানো যাবে না। তো দেখুন কি কি গাছ আনা হলো, আমি কাছ থেকে আপনাদেরকে দেখাই। এই যে দেখুন একটা ফুলের চারা। তো আমার অনেক পছন্দের এই ফুলটা গেটের সামনে লাগানোর জন্য আর কি নিয়ে এসেছি। আর এই যে দেখুন এটা হচ্ছে বিলিতি বড়ইয়ের চারা, যে বড় বড় লাল কালারের যে বড়ইগুলো হয়, তো বড়ইয়ের চারা। আর এটা হচ্ছে আমার অ্যালোভেরার চারা। তো বাকি চারাগুলো কিন্তু আরো ছোট ছোট ছিল, তার মধ্যে থেকে একটু বড় দেখে আমি এই চারাটা এনেছি। আর ওগুলো হচ্ছে আসামি সুপারির চারা, খুব বড় বড় সুপারি হয়। এই দুইটা চারা নার্সারির মালিক মানে ফ্রিতে দিয়েছেন, গিফট করেছেন আমাদেরকে। আসামি সুপারি চারা, যে সুপারিগুলো অনেক বড় বড় হয় আর অসময়েও এই সুপারি গাছগুলোতে সুপারি হয়। আর ওগুলো তো হচ্ছে ক্রিসমাস ট্রি। আর এখানে দেখতে পাচ্ছেন একটা কাঁঠালের চারা। তো ওটার নামটা কি বলেছিল আমি ভুলে গেছি, ওই যে বেগুনি কালারের কাঁঠাল হয়, ছোট ছোট কাঁঠাল। তো এটা হচ্ছে সেই কাঁঠালের চারা। তো ওটা আরিয়ানের বাবাই এনেছেন। আমার আবার কাঁঠাল তেমন একটা পছন্দ নয়, আমি খাইও না আর বাড়িতে গাছ লাগাতেও চাই না। এটা হচ্ছে কমলার চারা। তো এটা আমি এনেছি, কমলা আমার অনেক পছন্দের একটা ফল। আর বাসায় কিছু কমলার চারা লাগানো হয়েছে, তবে তেমন একটা ভালো হয়নি। তো যাই হোক, আমি গাছগুলোকে টেনে টেনে এক পাশে রাখতেছি। আর ওগুলো হচ্ছে আগরের চারা। আমাদের বাড়ির এক পাশে আর কি কিছু খালি জায়গা আছে, ওখানে ওই গাছগুলো লাগাবো। তো ওই সব গাছ এখন আমার কিচেনের পেছনের বারান্দায় রাখা হয়েছে ছাগলের হাত থেকে বাঁচানোর জন্য। আর এটা আতা ফলের চারা নাকি যে শরীফা যেটা, ওটার চারা আমি ঠিক জানি না, তো আরিয়ানের বাবা এনেছেন। তো যাই হোক, ওই গাছগুলো আনা হয়েছে। আজকে আর গাছগুলো লাগানো যাবে না, আগামীকালকে গাছগুলো লাগানো হবে।
তো বারান্দায় এনে রাখছিলাম, ভাবছিলাম গাছগুলো লাগিয়ে নিব। ইতিমধ্যে আমাদের একটা দাওয়াত চলে এসেছে। আগে থেকেই একটা দাওয়াত ছিল আমাদের, তো দাওয়াতে যাওয়ার জন্য তেমন কোনো প্রিপারেশন ছিল না, ভাবছিলাম যাব না, কিন্তু আবার হঠাৎ করে এমন ফোন আসতেছে যেতেই হবে, তাই আর গাছগুলো আজকে লাগাবো না, আগামীকালকে লাগাবো ইনশাল্লাহ। তো এখানে দেখতে পাচ্ছেন আমার ননাস মানে হানিফের মা আর হানিফের ছোট ভাই শাকির, ওনারাও আর কি যাবেন ওই দাওয়াতে। তো ওনারা গাড়ি নিয়ে এসেছেন, আমাদের বাড়িতে আসলেন আমাদেরকে সাথে নিয়ে যাওয়ার জন্য। তো যাই হোক, আমরা দেখুন রেডি হয়ে বেরিয়ে পড়েছি, বাকিরা সবাই আগে ভাগে চলে গেছে, আর আমি সবকিছু একটু গুছগাছ করতে যেতে গিয়ে আর কি পেছনে পড়ে গেছি।
তো আব্দুল শাকির লয় গফ করবে।
তো আমরা এসেছি আমার শ্বশুর বাড়িতে। আমার দেবরের ঘরে একটা প্রোগ্রাম ছিল, সেজন্যই আর কি আমাদের দাওয়াত ছিল। তো দাওয়াতে এসে দুপুরের খাওয়া দাওয়া শেষ করে পরে আমার শ্বশুরকে দেখতে আসছি বাসুরের ঘরে। আমার শ্বশুর তো বয়স্ক, তাই ওখানে ওনাকে খাবার দাবার পাঠিয়ে দেওয়া হয়েছে। বৃষ্টির কারণে রাস্তা খারাপ, তো শ্বশুর ওই বাড়ি থেকে দেবরের বাড়ি পর্যন্ত যাওয়ার মতন অবস্থায় নেই। তো এখানে এসে শাকির দেখুন তার দলবল নিয়ে চলে এসেছে। গাছ থেকে নারকেল পেড়ে সে হচ্ছে ডাবের পানি খাবে, ডাব পারবে। তো এটা হচ্ছে আরিয়ানের বাবার হাতের লাগানো নারকেল গাছ। তো এই গাছটা এখন আমার বড় বাসুরের বাগে পড়েছে। তো এখানে যে নারকেলগুলো আছে ওগুলো শক্ত হয়ে গেছে, তো এখন আর ডাবের অবস্থায় নেই। তো আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদেরকে পাহারা দিচ্ছি। আসলে নিচের দিকে যে পরিমাণ ডাউন, যদি কেউ খুশির ছুটে দৌড় দিয়ে আসলে পড়ে যায় তাহলে কোমর, হাত পায়ের হাড্ডি একটাও আর খুঁজে পাওয়া যাবে না। দেখুন নিচের দিকটা কতটা ডাউন। এই যে উঠানের মধ্যে আরিয়ানের বাবা হাঁটছেন, আর ওই যে আরিয়ানের বাবার ডান পাশে যে গোটা ওটা হচ্ছে আমার শ্বশুর শাশুড়ির, আর ওই পাশে বাম পাশে গোটা হচ্ছে আমার বাসুরের।
হিবাড়ি চলাইতে গিয়ে তো নানির ঘরে নিয়ে আসছিল বেড়া। না, যা, যা।
গাছে এত মাতু হয়েছিল, মাতু বলতে যে জাম্বুরা। দেখুন বাদুড় খেয়ে খেয়ে সব কটা জাম্বুরা একেবারে নষ্ট করে দিচ্ছে। তো এখনো পুরোপুরি রস হয়নি ওগুলোতে। শাকির কয়েকটা পারতেছে ওর বাড়িতে নেওয়ার জন্য। আসলে এই বাড়িটা এখন রাখাল ছাড়া বাড়ির মতন হয়ে গেছে। ফল আছে কিন্তু ফল খাওয়ার মানুষ নেই। পুরো বাড়িটা একেবারে ফাঁকা, তাই বাদুড় ফলগুলো খেয়ে খেয়ে একেবারে শেষ করে দিচ্ছে।
ওগু বড় আছে, ওগু।
ধরস না। আমি পারবো। ধরস না।
পারছি না।
ও না, না, ও না। ও হইছে, কটা হইছে?
না, না, পিঁপড়া, পিঁপড়া,
তিনটা নিতে আমার।
এই, আমার উপরে ফালাই দিবে।
হ্যাঁ।
বলু। সাইডটা।
ও না, ও না। আইয়ে না।
না, আমি না, আমি না।
না, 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 না।
আমি আর ইনো না, ইনো
না। মামি, তাই নি কয়টা?
না। আমি রস উস ধরলে বাদে নিম।
ওগো, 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 ধর।
ইয়াই রে মাই রে মাই, ফাড়ি লাইছে রে।
আমার শখের ঘরটার অবস্থা দেখুন, কি অবস্থা হয়েছে ঘরটার। এখন মনে হয় এই ঘরটাতে গরু থাকে, চেহারা দেখে এরকম বোঝা যাচ্ছে। তো এই ঘরটায় আমি রান্না বান্না করতাম। এই ঘরে দুইটা রুম ছিল, ওই যে দরজা দেখা যাচ্ছে ওই রুমটাতে আমরা থাকতাম। তো বাড়িটা এখন ভূতের বাড়ির মতন মনে হচ্ছে, অন্ধকার একেবারে, কি বলবো। তো জাম্বুরা গাছের অবস্থা দেখুন, কত জাম্বুরা হয়েছে, কিন্তু অর্ধেকটা জাম্বুরা পড়ে যাচ্ছে। তো এখানে একটা লাউ আছে, দেখুন কত সুন্দর একটা লাউ। তো যেহেতু এই বাড়িটাতে এখন কেউ থাকে না, আমরাও থাকি না, আমার শ্বশুর শাশুড়ি মাও থাকেন না, তাই আমার মেজো জা এখানে সবজি চাষ করেছেন। তো এখানে দেখুন একটা লাউ, লাউটা যেন তার ওজনটা নিয়ন্ত্রণ করতে পারে সেজন্য এভাবেই আর কি দিক দিয়ে রাখা হয়েছে। তো গুল গুল লাউগুলো সাইজে মোটামুটি অনেকটা বড়। তো এই যে দেখুন, ঘরের ভেতরে সবজি চাষ, এই যে এখনো পেছন দিকের মাটির দেয়ালটা রয়ে গিয়েছে, আর ওই মাটির দেয়ালের ভেতরেই সবজি চাষ করা হয়েছে, করলা, বরবটি, আর সম্পূর্ণ উঠোনটা জুড়ে লাউ চাষ করা হয়েছে। আর এই যে আমাদের রুম, এটাই ছিল আমাদের বেডরুম, মাটির দেয়াল, নিচের দিকটাও মাটি। তো রুমের ভেতরের অবস্থাটা দেখুন। এখানে আমার ভাসুরের ছেলে ছিল কিছুদিন, তার বউ নিয়ে থাকতো, তো সে এখন চলে গেছে, তাই রুমটা একেবারে অগোছালো অবস্থায় আছে। তো এই ছিল আমার ঘর, যদিও আমি ভিডিওতে অনেকবার আপনাদেরকে দেখিয়েছি। ওখানে ছিল আমার শ্বশুরের ঘর আর ওটা ছিল আমার ঘর। তো আরিয়ানের বাবা যেহেতু সবার শেষে বিয়ে করেছেন, তাই সর্বশেষে এই বাড়িতে আমার শ্বশুর শাশুড়ি আর আমরা থাকতাম। এই সামনের ঘরটা ছিল আমাদের, আর এই হচ্ছে আমাদের ঘরের বারান্দা। তো যেহেতু অনেকবার শেয়ার করেছি, তারপরেও আবারও শেয়ার করলাম যাতে আমার নতুন ভিউয়ার্সরা দেখতে পান। নতুন ভিউয়ার্স যারা আমার চ্যানেলে হয়েছেন, ওনারা হয়তো দেখেন নাই। তো আমার মানে বিয়ে করে আমি এই বাড়িতে প্রথম এসেছিলাম। এটাই হচ্ছে আমার প্রথম বাড়ি, এই হচ্ছে আমার ঘর।
আর এই ছিল উঠান, আর এই যে সামনে এখনো মাটির আদো আদো দেয়াল দেখা যাচ্ছে, ওখানে ছিল আমার শ্বশুর শাশুড়ির ঘর। তো এখানে দেখুন মাচার উপরে সুন্দরভাবে একটা লাউ লুকিয়েছিল, এতক্ষণ লাউটা আমার চোখে পড়েনি। তো যাওয়ার সময় আমি ওই লাউটা নিয়ে যাব। আর এই যে দেখুন, এই হচ্ছে সে জাম্বুরা গাছ। আমার যখন বেশি গরম লাগতো আমি এই জাম্বুরা গাছের নিচে একটা মুড়া নিয়ে বসতাম। এত বাতাস লাগে এই জায়গাটায়, ঠান্ডা বাতাস, সারাদিন ফ্যানের বাতাসের থেকেও বেশি। তো দেখুন জাম্বুরাগুলোকে কিভাবে শেষ করতেছে বাদুড়রা। তো যাই হোক, এখন আমি এখান থেকে আস্তে আস্তে বাসুরের ঘরে যাচ্ছি। এখন আমার শ্বশুর শাশুড়ি মা ওনাদের পুরনো ঘরটা ভেঙে নতুন একটা ঘরে থাকেন। এই যে সামনে যে টিনের ঘরটা, এটা হচ্ছে আমার শ্বশুর শাশুড়ি মার ঘর। উনি ওনার বড় ছেলের সাথে আর কি এখানেই থাকেন। তো যাই হোক, বিকালের দিকে আমরা এই যে দেখুন খাওয়া দাওয়া শেষ করে ননাস আমরা সবাই আস্তে আস্তে চলে যাচ্ছি। আর আজকের মতো এ পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।